ক না, কবিতাটা বলো,
না যাইতাম না।
বলো না।
বাদ দিলে আর ঘুমুত পাঠাই দিয়ে
ফাইরবা তুই সিটিং কেন ফাইরবা কা ক?
না, না,
হুম, কি ফাইদুম না তুই সিটিং গিয়া সিটিং গিয়ারা পারে।
না,
বলো বলো বলো, তুই বলো না।
না, না,
না কিনলে তাহলে তোমার তুই তাহলে তোমাদের বাড়ির যাও যাও।
ও তুমি বাইরে যাবো তুই এই রে এই তো চল্লিশ ভাড়া
সাই এই দাদু দাদু সাই তুমি বলো বলো
এটা যে ফাটে ফাটে
কেন নতুন নতুন কেন লক্ষ্মী
নতুন নতুন বলো না।
বলো তো তোমার জুস কিনে দিব, বলো তোমার কবিতাটা সিটিং গিয়া কবিতাটা একটু শুনি।
এই পারে কবিতা এগুলো না হয়। ওই ব্যাপারটা সরস্বতীর মন্ত্র হয়ে দে
মন্ত্র গেছে বড় আছেন যাই হারনি
মন্ত্র কেন হয় নুনু আর কেন শিখাই দাও তো
বলো না।
কই বলো না।
আজ স্কুলে ন যায়,
কনা
আমি তো নাই
হ্যাঁ,
স্কুলে যায় নাই, পরে পরে
স্কুলে পড়ো না? কিলে পড়ো না?
আজকে জানো না।
আজ আজ ন যায়
তো তুমি তো বড় হয়ে গেছো, তুমি যা পড়ো না কেন? পড়ো না কেন?
বলে পড়ি, স্কুলে পড়ি
না,
সাই একটা কবিতাটা বলো না, তুমি কবিতাটা বলো না
বলো। আচ্ছা বাঘ বাঘ ইয়ে বলে দাও না, বাঘ বাঘ হুম পা হুম হ্যাঁ হ্যাঁ
বড় করে বলো,
হ্যাঁ হ্যাঁ তুই গলা দেওয়া আওয়াজ বাইর না।
জোরে জোরে।
বড় বড় করি নুনু বালা।
আতা গাছে বলো, আতা গাছে। আচ্ছা খা খা বলো, আতা গাছে,
হ্যাঁ খাও। আতা গাছে কি বলে
আতা গাছে।
বলো?
হুম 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 হ্যাঁ তো একটা দেখি। হ্যাঁ হ্যাঁ বউ।
সরম লাগে হারে
তারপর ওইটা বলো, নতুন নতুন পাই বলো।
খাবি না রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় করি
ওই পারেতে। হ্যাঁ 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 দুই দুই ধারে। হ্যাঁ
হুম, তারপর আরেকটা বলো।
আতা গাছে।
আতা গাছে তো তখন এটা বলো। হুম
তারপরে ওইটা বলো না, ওই ঝুমকো জবা কানের দুল। হ্যাঁ হ্যাঁ বন বনের ফুল সবুজ পাতা। হ্যাঁ
তা তুমি মাথা সোজা রাখো।
ফোন আইন দেখাবা
সবুজ পাতা।
দাও,
ঘুমটা খুলে ঘুমতে যাবা। হ্যাঁ পাওয়া যাবে।
তোমার নাম কি? আচ্ছা সাইদ এদিকে তুমি মাথাটা একটু চুড়ো না, তুমি না তোমার ভিডিওটা সুন্দর করে হইতো।
তোর বাপ না বাপ।
হুম।